প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টা দেখাবো সেটা হলো প্রত্যেকটি সরকারি চাকরিজীবী এবং ব্যবসায়ীদের জন্য যে জিনিসটা লাগবে সেটা হলো e return submission. E return সাবমিশনের জন্য যা যা লাগবে সেটা আমি পর্যায়ক্রমে বলবো। তার প্রথমেই লাগবে একটি টিন সার্টিফিকেট, তারপর লাগবে সরকারি চাকরিজীবীদের জন্য স্যালারি স্টেটমেন্ট এবং জিপিএফ স্লিপ, এনআইডি কার্ড নাম্বার সহ একটি মোবাইল।
চলুন প্রথমে আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। আমরা সার্চ বারে লিখব ই রিটার্ন। যেহেতু এখানে নিচে আমার লিঙ্কটি চলে এসেছে, সেহেতু আমি ই রিটার্ন লিঙ্কটি নিচের থেকে আমি সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে একটা নতুন ইন্টারফেস চলে এসেছে। এখন আমি সেই ইন্টারফেসে আমি ই রিটার্নে ক্লিক করব। একটি ইন্টারফেস চলে এসেছে, এই মাঝখানে ই রিটার্ন অপশন, এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে ডায়লগ বক্স চলে এসেছে। ডায়লগ বক্স আমাকে কমান্ড করতেছে I am already registered. আপনি যদি রেজিস্টার্ড থাকেন তাহলে রেজিস্টার্ডে ক্লিক করবেন। I am not yet registered. তো I am not yet রেজিস্টার্ডে গিয়ে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের কিভাবে আপনি রেজিস্টার্ড হবেন। রেজিস্টার্ড হওয়ার আগে আপনার ফোন নাম্বারটা কিন্তু নিজের এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা থাকতে হবে। আপনার ফোন থেকে 1616001# এই নম্বর ডায়াল করে আপনার বায়োমেট্রিক ভেরিফাইড কিনা, তার মানে আপনি এনআইডি দিয়ে নিবন্ধন কিনা সেটা দেখে নেবেন। তো আমি দেখে নিয়েছি সেটা আমার নামে রেজিস্ট্রেশন করা। তাহলে ওকেতে ক্লিক করব। ডান পাশে সাইন আপ আছে, আমি সাইন আপে এখানে দেখুন এন্টার your tin. আপনি প্রথমে যে টিন নাম্বারটি খুলেছেন সেই টিন নাম্বার এবং যে মোবাইল নাম্বার আপনার এনআইডিতে যে মোবাইল নাম্বারটি রয়েছে সেই মোবাইল নাম্বারটি এখানে দিবেন। উপরে দিবেন টিন, নিচে মোবাইল নাম্বার দিবেন। তারপর এখানে ক্যাপচা ফিল আপ করে আপনি ভেরিফাইতে ক্লিক করে আপনি যে মোবাইল নাম্বারটা দিবেন সেখানে একটি ওটিপি যাবে। সেই ওটিপি যদি আপনি ফিল আপ করেন তাহলে আপনার পাসওয়ার্ড বসাতে হবে। সেই পাসওয়ার্ডটা বসালেই আপনার ই রিটার্নে রেজিস্ট্রেশন হয়ে গেল। ই টিন যেভাবে রেজিস্ট্রেশন করেছেন ই রিটার্নেও সেভাবে রেজিস্ট্রেশন করতে হবে। আমি সার্চ বারে গিয়ে আবার লিখব ই রিটার্ন। ই রিটার্ন লেখার সাথে সাথে ই রিটার্ন আবার আসছে, তা আমি সেই ই রিটার্নে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আবার একটি ইন্টারফেস, সেই ইন্টারফেসে ই রিটার্ন আবার মাঝখানে ক্লিক করব। এখানে ডায়লগ বক্স আছে I am not yet registered, এখানে ক্লিক করব না, আমি I am already registered, কারণ আমি যেভাবে এর আগে দেখালাম এভাবে রেজিস্ট্রেশন করেছি। তাই আমি এখন রেজিস্ট্রেশন করেছি যে আমি এই অপশনে ক্লিক করলে আমার নতুন একটি পপ আপ বক্স আর ডায়লগ বক্স চলে আসবে। আমি রেজিস্ট্রেশন করেছি সেজন্য আমার কিন্তু পুরো ইন্টারফেসটি চলে এসেছে। দেখুন এখানে আমার ছবি ভাসতেছে এবং এখানে কোনাতে কিন্তু থ্রি ডট আছে। আমি থ্রি ডটে, এই থ্রি ডটে যদি আমি এখন ক্লিক করি, আমার দেখুন হাতটি শো করতেছে। এই থ্রি ডটে ক্লিক করলে দেখুন এখানে home, submission, regular e return. তো আমি এখন রেগুলার ই রিটার্ন দেবো, কারণ এর আগে আমি রেজিস্ট্রেশন করে সেই রেজিস্ট্রেশন নাম্বার সাবমিশনের সাথে সাথে আমাকে এই পেজটাতে নিয়ে এসেছে। তাই রেগুলার ই রিটার্ন আমি এখানে ক্লিক করব।
ক্লিক করার সাথে সাথে আমাদের একটি ইন্টারফেস চলে এসেছে। সেই ইন্টারফেসটি আমরা এখন দেখব। এখানে দেখুন রিটার্ন স্কিম সেলফ মানে নিজের, এখানে যা আছে বাই ডিফল্ট সব এভাবেই থাকবে, যা আছে বাই ডিফল্ট এখানে এভাবেই থাকবে। তো আমরা একটু জুম আউট করে দেখি, যেহেতু আমি মোবাইল দিয়ে করতেছি। তো এখানে জুম ইন করলে দেখেন হেডস অফ ইনকাম, তো এইটাই হলো মেন জিনিস। তো ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, এটা চাকরিজীবীরা এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার বেতনের সকল পপ আপ বক্সগুলো শো করবে। তো ইনকাম ফ্রম রেন্ট মানে সুদের ব্যবসা, তো আনুষঙ্গিক যদি কোনো কিছু থাকে সেগুলো আপনারা টিক দিবেন। আর নিচের দিকে হলো ব্যবসায়ী বা পাশাপাশি কোনো ব্যবসা থাকলে সেটাও দিবেন। তো আমি আমার যেহেতু ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, চাকরি থেকে ইনকাম, তাই আমি এটাকে সিলেক্ট করেছি এবং আমি এখন সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে নতুন আরেকটি বক্স চলে এসেছে। এখানে দেখুন লেখা আছে additional information, location, main source of income. তো আমি এখানে দিব Dhaka North City Corporation, Dhaka. কেউ যদি এই এরিয়াতে চাকরি থাকে তো এগুলো সিলেক্ট করবেন। আদার সিটি কর্পোরেশন, যেহেতু আমার সিটি কর্পোরেশন বাইরে সেহেতু এনি আদার এরিয়া আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে war wounded gazetted, freedom fighter মানে যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, তারপরে প্রতিবন্ধী, এই ধরনের কিছু অপশন আছে, এগুলো থাকলে আপনারা ক্লিক করবেন। আর যদি তা না থাকে claim tax suitable for investment, এখানে ইয়েস বাই ডিফল্ট যা আছে তাই থাকবে। আমরা ডান দিকে যদি ক্লিয়ার করি, মানে একটু দেখি, তো সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা IT 10B requirements, সেটা হলো গ্রস ওয়েলথ ওভার 50 লাখের উপরে। তার মানে আপনার ইনকাম যদি 50 লাখের উপরে হয় তাহলে আপনি এখানে ইয়েস দিবেন, আর যদি না হয় তাহলে নো দিবেন। যেহেতু আমরা জিরো রিটার্নে কাজ করতেছি সেহেতু এখানে নো সিলেক্ট করতে হবে। নো সিলেক্ট করলে আপনার বাই ডিফল্ট যা আছে এগুলো এমনিতেই থাকবে। থাকার পরে আমি সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করব, সেভ এন্ড কন্টিনিউ। তো আমি যদি উপরের দিকে আবার একটু চলে আসি তাহলে দেখুন চাকরিজীবীদের জন্য এটা একটা অপশন চলে এসেছে। তো ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, তো আমি এখানে সিলেক্ট করব, আমি এখানে সিলেক্ট করব employment type, employment type government pay scale, payment through iBAS. iBAS থেকে আপনি বেতনটা তোলেন কিনা, যেহেতু আইবাস থেকে তুলি তাই আমি আইবাস সিলেক্ট করে দিলাম, সিলেক্ট আইবাস। দেওয়ার সাথে সাথে নেম অফ the office, যেহেতু আমি একটা স্কুলের নাম দিলাম, এবং ডেজিগনেশন অ্যাসিস্ট্যান্ট CHR, assistant teacher. এখানে বেসিক পে যেহেতু তথ্যগুলা, তো প্রিয় বন্ধুরা বেসিক পে আপনার সাথে নাও মিলতে পারে, আমি জাস্ট এখানে আপনাদের দেখাচ্ছি, আপনারা স্যালারি স্টেটমেন্ট দেখে এখানে বেসিক পে তুলবেন। অ্যাড মোর, এখানে যদি আপনার অ্যাড অতিরিক্ত থাকে, যেহেতু এখানে যদি এডুকেশন ভাতা থাকে তাহলে আপনি এডুকেশন ভাতাটা এখানে সিলেক্ট করে দিবেন। এডুকেশন ভাতা আছে এখানে, তো আরও যারা যারা ভাতা আছে এখান থেকে এডুকেশন অ্যালাউন্স সিলেক্ট করে দিয়ে আমি এডুকেশন ভাতা আমার এক সন্তানের জন্য টাকা পাই, তো সেক্ষেত্রে 6000 টাকা।
তো এভাবে আপনার সিলেক্ট করতে হবে, এভাবে আপনার সিলেক্ট করতে হবে। সিলেক্ট যেহেতু এভাবে সিলেক্ট করে আপনার অতিরিক্ত যদি কোনো আরও পান, কোনো ফান্ড থেকে কোনো মান্থলি কোনো অ্যালাউন্স ট্যালাউন্স, সেগুলো এখানে সিলেক্ট করে এখানে সকল কিছু যুক্ত আছে সেখানে অ্যাড করে এটা আপনি বসাতে পারবেন। তো আমি আপাতত এগুলোই পাই। তো আমি এই সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবো। এখন সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে দেখুন ইনভেস্টমেন্ট ক্যাটাগরি, এইখানে দেখেন ডিপোজিট ফ্রম ডিপিএস, আপনার যদি ডিপিএস থাকে সেখানে ক্লিক করবেন, ডিপিএস যাই হোক যেটা থাকে সেটা সিলেক্ট করবেন, ইউনিট সার্টিফিকেট মিউচুয়াল ফান্ড। তো আমার এখানে আছে জিপিএফ, জেনারেল প্রভিডেন্ট ফান্ড। তো এখানে জিপিএফ এর যে অনলাইন কপি, সেখানে আপনার জিপিএফ এর এখানে একটা অ্যাকাউন্ট নাম্বার আছে, সেটা সাম অফ 1050 এ ধরনের একটা নাম্বার, এবং তার কপিটা কত লাখ টাকা আপনার আছে, ধরেন আমার 3 লক্ষ টাকা, 3 লক্ষ সামথিং টাকা আছে আমার। তো তাই আমি এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে অ্যাপ্রুভাল সুপার মিশন ফান্ড, জাকাতে কোনো টাকা দিলে সেই টাকাটা এখানে অ্যাড করতে পারবেন। তাই যেহেতু জাকাতের কোনো টাকা নাই সেহেতু টাকা দিই না, তা সেখানে সেভ এন্ড কন্টিনিউতে আমি এখানে ক্লিক করব। সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করলে এখানে দেখুন উপরে দেখাচ্ছে IT 10B is not maintained for not funded, still want to submit. এই পেজটা আমি এড়িয়ে যেতে পারি, যেহেতু আমার ইনকাম 50 লাখের উপরে নয়, নিচে। এই থাকা খাওয়ার যে খরচা সেটা আমি 2 লক্ষ টাকা দিলাম এখানে, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 2 লক্ষ টাকা। তারপরে এখানে নিচে দেখেন অ্যাকোমোডেশন এক্সপেন্স, মানে আপনার বাড়িঘর নির্মাণের টাকা, সেখানে আমি সামথিং কিছু দিয়ে রাখলাম 45,000 টাকা। তারপরে আরও আছে অটো টোটো এডুকেশন এক্সপেন্স, সেখানে মোট কথা এখানে দেখে দেখে আপনার টাকার হিসাবগুলো আপনি এখানে এখানে বসিয়ে নেবেন। তো সর্বশেষে একটা টেকনিক আপনাদের শিখিয়ে দেবো জিরো রিটার্নের, সেটা হলো শেষের দিকে। তো আমি এখানে 50,000 হলো, আমি একটা 5,000 টাকা দিয়ে দিলাম। তো যাই হোক, সাম অফ সবগুলো আপনি নিজে নিজে বসাবেন। বসানোর পরে জিরো রিটার্নের কিছু টেকনিক আছে, শেষে দেখাই দিব আমি। তো শেষে সেভ এন্ড কন্টিনিউতে আমি এখন ক্লিক করব। সেভ এন্ড কন্টিনিউ, সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করার পর এখানে সব কিছু আমাকে দেখাচ্ছে সোর্স অফ ফান্ড। তাই এটা জিরো হওয়ার একটাই টেকনিক, সেটা হলো আপনার যে টাকাটা অতিরিক্ত হবে সেটা অবশ্যই আপনার এখানে net wealth of previous income year, এইখানে ওই টাকাটার সাথে ব্যালেন্স করতে হবে। তবে এখানে কত টাকা আছে, এখানে আছে 25,200 25,294 টাকা। আমি এটা কপি করব, কপি করে আমি এখানে পেস্ট করব। যেহেতু ওই টাকাটাই আমার ব্যালেন্স করলেই আমি কিন্তু আমার জিরোটা আমি পাইতেছি। তো আমি ডিফারেন্সের সামনে একটু মাইনাস বসিয়ে দিব, মাইনাস 25,000। দেখি এখন আমার ডিফারেন্সটা কত আসে, 299 টাকা। তার মানে 294 টাকা মাইনাসে আমার বসাতে হবে। তার মানে আপনি গত বছরের ঋণ এটা দেখাইতে হবে, যেহেতু ওই টাকাটা আপনার উদ্বৃত্ত হয়েছে, এই 94 টাকা। দেখি আমার ডিফারেন্সটা। প্রিয় বন্ধুরা দেখুন, এখানে ডিফারেন্সটা কিন্তু জিরো হয়েছে। আপনার টাকা জমা আছে 25,294 টাকা। এটা গত বছর ঋণ ছিলেন, সেই ঋণটা এখান থেকে দেওয়ার পরে রিটার্নটা জিরো হলো। এটা সাবমিট করেই তারপর কনফার্ম করবেন, কনফার্ম করার পরে এটি রিটার্ন সাবমিট হয়ে যাবে।